Hi friends, good morning. ওই বাসন রয়েছে। আমাদের পুকুর রয়েছে, তবু পুকুরের জলে কিন্তু ধোয়া হয়নি। পুকুরের জলটা না থেকে থেকে দিন দিন না খারাপ হয়ে যাচ্ছে, তো ওই জন্য এখন করে কলেরই জল ব্যবহার করা হয়। আর এমনি টাইম কলও রয়েছে, টাইম কলের জল তোলা রয়েছে। আর এখন যেহেতু 6:30 বাজে, তো এখনও জল আসেনি। জল আসতে প্রায় 7টা বেজে যায়। 7টা থেকে 8টা পর্যন্ত জল থাকে, তারপরে আবার জল চলে যায়। তো চলো এরই মাঝে কয়েকটা কমেন্ট পড়া যাক। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আমার আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো আজকের এই ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ছি। তো প্রথমে কমেন্ট করেছে স্যাট সুমন, মানে মিলন ভাই, লিখেছে, খুব সুন্দর, তোমার পুজো দেওয়া দেখে খুব ভালো লাগলো, এবার তোমার বাবাকে দেখাও প্লিজ। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমার বাবাকে দেখিয়েছি, তুমি পুরো ভিডিওটা দেখো, অবশ্যই আমার বাবাকে দেখতে পাবে। এই অনুরোধটা পূজা ডেলি ব্লগ মানে পূজা দিদিও করেছিল। তো পূজা দিদি ভাই, আপনার কথা রেখেছি, আর স্যাট সুমন মানে মিলন ভাই, তোমারও আমি কথা রেখেছি। তারপর এদিকে আমি ঠাকুর ঘরে বাসনগুলো নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, মানে গ্লাস দুটোতে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তুলসী পাতা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এই ব্যাপারটা আগের দিনের ভিডিওতে আমি একটা বলেছিলাম। তারপর এদিকে জলশঙ্খটাও সুন্দর করে সাজিয়ে নিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর এদিকে ঠাকুরের যেই ভোগটা দেবো সেটাও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আজকের এখানে দিয়েছিলাম পাকা আম। প্রতিদিন একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করি, যেরকম আমাদেরও এক জিনিস ভালো লাগে না, ঠিক ভগবানেরও কিন্তু এক জিনিস ভালো লাগে না, যেটা আমি মনে করে থাকি। তো সেই জন্য প্রতিদিন কিছু নতুনত্ব দেওয়ার চেষ্টা করি। তারপর একজন কমেন্ট করেছেন শর্মিষ্ঠা লাইফস্টাইল, লিখেছেন, আমিও পূর্ণিমা পূজা করি, খুব ভালো ছেলে তুমি। Thank you দিদিভাই, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলে গিয়েও আপনার ভিডিওগুলো আমি দেখে এসেছি, খুব সুন্দর লেগেছে, বিশেষ করে পুজো দেওয়ার ভিডিওটা। পুজো দেওয়ার ভিডিওটা কিন্তু সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে যেমন আপনাদেরও সবারও ভালো লাগে। তো সেই কারণেই তো আমি প্রতিদিন আমার ভিডিওতে একটা করে অবশ্যই পুজো দেওয়ার স্কিপ আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর এদিকে চন্দনটাকে আমি একটু ঘষে নিলাম। আর আমাদের কিন্তু প্রতিদিন নারায়ণ স্নান করানো হয়, তো সেই জন্য এখানে চন্দনটা ঘষে নিয়ে আর তুলসী পাতাগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপর এদিকে আমি প্রদীপের সলতেটা করে নিচ্ছিলাম। তারপর কমেন্ট করেছেন পূজা ডেলি ব্লগ মানে পূজা দিদি ভাই, উনি কমেন্ট করেছেন খুব সুন্দর। Thank you দিদিভাই, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে গণেশ সরকার লিখেছেন খুব ভালো হয়েছে। Thank you দাদাভাই, আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে এইভাবে থাকবেন। তারপরে দেখি প্রদীপ আর ধূপটা জেলে ধূপটা একটু দেখিয়ে দিলাম ভগবানকে। তারপর এদিকে আলপনা দিয়ে দিচ্ছিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার কিন্তু আমাদের বাড়িতে চাল বাটা দিয়ে আলপনা দেওয়া হয়। প্রতি বৃহস্পতিবার মানে প্রতি বৃহস্পতিবারই দেওয়া হয়, আজও তাই দিয়ে দিলাম। আর প্রতি বৃহস্পতিবার কিন্তু আমাদের নিরামিষ খাওয়া হয়। আপনারা কারা কারা প্রতি বৃহস্পতিবার করে নিরামিষ খান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপরে পুজো দেওয়া হয়ে যেতে একটু পড়তে বসে গিয়েছিলাম।
তো শুধু ভিডিও করলে তো হবে না, ভিডিও করার পাশাপাশি আমার নিজস্ব যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে হবে। তো আমি করে নিচ্ছিলাম, আমার কিছু পড়া দিয়েছিল স্কুলে, তো সেইগুলো করে নিচ্ছিলাম, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর পড়তে বসার আগে কিন্তু আমি ওই মামিদের ঠাকুর ঘরটা করে এসেছিলাম। করে আসার পরে তারপর এদিকে যখন 9:30 প্রায় বাজে তখন আমি স্কুলে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছিলাম। তারপর একজন কমেন্ট করেছেন, জীবন শিক্ষার এভরি মুমেন্ট কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, new friend new subscriber, thank you বন্ধু হওয়ার জন্য, এইভাবে পাশে থাকবেন, আপনাদেরও পাশে আমি থাকবো।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো এখন খাবো, খেয়ে দিয়ে তারপর স্কুল যাব। দুদিন স্কুল যাওয়া হয়নি, সেই পুজো করতে গেছে, তো সেই জন্যে আজকে যাচ্ছি। আর এদিকে দেখুন এখনও ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, এখনও ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। আর ঢ্যাঁড়স ভাজা খাবো নি, ওই জন্য এদিকে বসে গেছি, আসন পেতে দিয়েছি। তো চলো আজকে কী কী রান্না হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে কী কী রান্না হয়েছে? ভাত আর কি, এটা কাঁকরোল আলু ভাজা, আর ওখানে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, আর এখানে রয়েছে পাঁপড় আলুর তরকারি। এটা খোলো, এই দেখো পাঁপড় আলুর তরকারি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে স্কুল যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তারপরে এদিকে ভাত খেয়ে উঠে আমি আমার স্কুলের রুটিন অনুযায়ী আজ কী কী ক্লাস হবে সেই অনুযায়ী কিন্তু বইগুলো আমি গুছিয়ে নিলাম। এদিকে জলের বোতলটাও নিয়ে নিলাম, সুন্দর করে ব্যাগটা গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, স্কুলে বেরিয়ে পড়েছি। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি স্কুল থেকে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করব।
তারপর ঘড়িতে প্রায় 3:45 বাজে, আমি বাড়ি চলে এসেছিলাম। এসে হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম, আর তারপরে দেখি কলে জল এসে গেছে, তো সেই জন্য পাশে একটা বালতি ফাঁকা ছিল, সেটাকে ভরে নিচ্ছিলাম। আমি না নিজের কাজটা নিজে করতে না বেশি পছন্দ করি, কেউ করে দিলে না আমার ঠিক পছন্দ হয় না, তো সেই জন্য আমি আমার কাজটা নিজেই করে নিই। তারপর একজন কমেন্ট করেছেন জালাল উদ্দিন, উনি লিখেছেন বন্ধু করলাম ব্যাগ দেন। হ্যাঁ দাদাভাই, আপনাকে আমি ব্যাগ করে দিয়েছি।
তো আমাদের স্কুল থেকেই সবে মাত্র এলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর চলো একটুখানি কোল্ড ড্রিঙ্কস আছে, খেয়ে নেবো। তো এই সবে স্কুল থেকে এলাম, এসে আর ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু বিকালে আমার কিছু থাকে না, পড়াও থাকে না, আর ড্রয়িংয়ের করানোর ক্লাসও থাকে না। বৃহস্পতিবারটা পুরো ফ্রি থাকে আর কি। আর সোমবার বিকালে পড়া থাকে আমার, সকালে এমনি বাচ্চা মেয়েটাকে পড়াই প্রতিদিন। আর শনিবার সকালটা আমি পড়াই না, আর রবিবার সকালটা পড়াই না। শনিবার সকালে আমার পড়া থাকে, আর হচ্ছে সোমবার বিকালে আমার পড়া থাকে, মঙ্গলবার বিকালেও পড়া থাকে, আর বুধবার দিন ড্রয়িং করাতে যাই বিকালে, বৃহস্পতিবারটা ফাঁকা থাকে, শুক্রবার বিকালে পড়া থাকে, শনিবার বিকালে ড্রয়িং করাতে যাই, আর রবিবার তো আপনারা দেখেইছেন কতটা ব্যস্ততার মধ্যে কাটে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, মানে পুরো রেগুলার ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কোন দিনটা ফ্রি থাকি। যেমন আজকের ভিডিওতে, আজকের বৃহস্পতিবারের ভিডিওতে আজকে যেরকম বিকালটা আমি ফ্রি আছি, বিকালে আমার কোনো পড়া থাকে না আর কোনো ড্রয়িং ক্লাসও থাকে না। একদিনটা তো একটু ফ্রি রাখতে হবে, তো সেই জন্য আমি বৃহস্পতিবারটাকে বেছে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকুন।
তারপর একজন কমেন্ট করেছেন, মিতালিস ব্লগ খুব সুন্দর ভিডিও দিয়েছো ভাই, তোমার পুজো দেওয়ার ভিডিওটা আমার কাছে খুবই ভালো লাগলো, thank you দিদি ভাই, এইভাবে পাশে থাকবেন। তারপর আমি যেহেতু কেনা জল খাই সেজন্য আমার দুটো বোতল আমি এদিকে ভরে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, আপনাদের অনুরোধে আমার একটা ভিডিওতে আমার মাকে দেখিয়েছিলাম, তো আজকের ভিডিওতে আমার বাবাকেও দেখিয়ে দিলাম। এই দেখুন, এটা আমার বাবা।
নমস্কার।
তো দেখে নিলেন।
তারপর সন্ধ্যাটা দিয়ে এদিকে চলে এসেছিলাম ম্যাগি করতে। হ্যাঁ, ম্যাগি বলতে ইপি করছিলাম। ইপিটা বেশ ভালো লাগে, ম্যাগির থেকে ইপিটা একটু ঝাল ঝাল তো বেশ ভালো লাগে। আপনাদের কাদের কাদের ইপি খেতে ভালো লাগে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার তো বেশ ভালো লাগে ইপিটা, সেই জন্য আমি এখানে ইপিটা করে নিয়েছিলাম। আর আমি আগেই বললাম যে নিজের কাজটা নিজে করতে খুব পছন্দ করি, তো সেই জন্য করে নিয়েছিলাম। আর ম্যাগিটা কিন্তু আমি এরকম ঝোলঝোলই বেশি পছন্দ করি, তো ওই জন্য ঝোলঝোল করেছিলাম।
তো বন্ধুরা, ইপিটা করা হয়ে গিয়েছে, তো চলো এবার খেয়ে নিই। আর সন্ধ্যে দেখানো হয়ে গেছে, খুব জোরে খিদে পেয়েছে, চলো এটা কি খাওয়া যাক।
তারপর ফ্রিজ থেকে একটা জলের বোতল নিয়ে এলাম। ওটা কিন্তু স্প্রাইট নয়, ওটা কিন্তু জলের বোতল, ঠিক আছে? আপনারা অনেকেই ভাবতে পারেন ওটা হয়তো স্প্রাইট।
তো বন্ধুরা, ইপিটা খেতে খেতেই আজকের ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।